এক লক্ষ টাকা পার কাঠা। উনত্রিশশো সতেরো টাকা ইএমআই দিয়েও আপনারা জমিটা কিনতে পারবেন। আর বুকিং অ্যামাউন্ট আমাদের খুবই অল্প, পাঁচ হাজার টাকা দিয়ে বুক করবেন আপনার প্লট।
মাত্র এক লাখ টাকায় জমি, আবার কলকাতার খুবই কাছে। ব্যাপারটা কি? ব্যাপারটা জানতে হবে তো, এটা কি সত্যি?
এটা একদমই রিয়েল। জোকা মেট্রো থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে আমার কাছে জমি পাওয়া যাচ্ছে এক লক্ষ টাকা পার কাঠা, তাও রেজিস্ট্রি মিউটেশন করা প্লট, তাও আবার ইএমআই সুবিধা দিয়ে।
ইএমআই দিয়ে?
একদমই তাই। উনত্রিশশো সতেরো টাকা পার মান্থ ইএমআই আটচল্লিশ মাসের জন্য। আর বুকিং অ্যামাউন্ট আমাদের খুবই অল্প, পাঁচ হাজার টাকা দিয়ে বুক করবেন আপনার প্লট। আমাদের কিছু প্লট আছে যেগুলো, এইগুলো প্লটগুলো দেখাও তুমি একবার। এই যে দু কাটা, আড়াই কাটা, তিন কাটা, এই যে প্লটগুলো আমাদের আছে, এইগুলো আমাদের সব এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দু লাখ টাকা এরকম স্টার্টিং প্রাইস। এই প্লটগুলো আপনি দু কাটা প্লট ইএমআইতেও পারচেস করতে পারেন, বা আপনি সেভেন্টি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রেজিস্ট্রি করতে পারেন। আমাদের এই প্লটগুলোর সাথে আপনি যেগুলো পাবেন, electricity, drainage, water connection, fifteen feet আর টোয়েন্টি ফিটের চওড়া রাস্তা।
আচ্ছা,
আর যেগুলো প্রজেক্টের মধ্যে আছে সেইগুলো বলে দিই। প্রজেক্টের মধ্যে আপনার এলিগেন্ট এন্ট্রেন্স, আপনার water connection, C C T V surveillance, security twenty four cross seven service, এইসব সুবিধাও আপনি পাবেন। আচ্ছা, আমাদের এই যে বাংলোটা তুমি দেখতে পাচ্ছ, আমরা দু কাটার উপরে ডুপ্লেক্স বাংলো বানাই, যেটা পনেরোশো ষাট স্কোয়ার ফিটের, নিচে ডবল বেডরুম, ওপরে double bedroom, double kitchen, double bathroom. পনেরোশো ষাট স্কোয়ার ফিটে পাবে দু কাটা জায়গার উপরে মাত্র পঁয়তাল্লিশ লাখ টাকা। আর টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট করলেই আমাদের বাংলোর কাজ স্টার্ট হয়ে যাবে। সাধারণ মধ্যবিত্ত মানুষের জন্য আমরা এই জমির দাম রেখেছি এক লক্ষ টাকা পার কাঠা। উনত্রিশশো সতেরো টাকা ইএমআই দিয়েও আপনারা জমিটা কিনতে পারবেন, যেটা সাধারণ মধ্যবিত্ত মানুষের খুব আয়ত্তের মধ্যেই থাকবে ব্যাপারটা। আশেপাশে স্কুল কলেজ রয়েছে, Delhi public school, Gems Academia, hospitals রয়েছে আপনার ভারত সেবাশ্রম, কস্তুরি, বিএমআরআই। দু কিলোমিটার সারাউন্ডিং আপনারা স্কুল, কলেজ, হসপিটাল সবকিছুই পেয়ে যাবেন। জমি পর্যন্ত আপনার বাস রাস্তা থেকে এক কিলোমিটারের জমি, অটো টোটো সার্ভিস সব অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, এসে সাইট ভিজিট করুন। আমাদের সব রেজিস্ট্রি করা, মিউটেশন করা জমি, আপনাদের অ্যাডভোকেটকে দিয়ে আপনারা পেপার সার্চিং করান। যদি সবকিছু আপনাদের ঠিক মনে হয় তারপর আপনার জমি পারচেস করুন। আমাদের বুকিং অ্যামাউন্টটা সব থেকে অল্প বুকিং অ্যামাউন্ট রেখেছি, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনি জমি বুক করতে পারেন। পাঁচ হাজার টাকা দিয়ে বুক করে পেপার যাচাই করবেন, পেপার যদি সব ঠিকঠাক মনে হয়, আপনার যদি জমি পছন্দ হয়, তারপর আপনি জমি পারচেস করবেন আমাদের। আচ্ছা, আপনারা তাহলে জমিটা দেখতে আসতে চাইছেন, ভাবছেন কিভাবে আসবেন? আপনাদের সাইটটা ভিজিট করতে হলে আমাদের অফিস ঠাকুরপুকুর বাজার অব্দি আসতে হবে। ওখান থেকে আমাদের অফিসিয়াল কারে করে আপনাদের ফ্রি সাইট ভিজিট করানো হবে। কোনো চিন্তা নেই, জমি দেখুন, যদি পছন্দ হয় তারপরেই আপনি কিনবেন।
তাহলে বেশি দেরি করো না, ঝটপট চলে আসো সাধ্যের মধ্যে জমি কিনতে, মাত্র এক লাখ টাকায় কাঠা।